আনন্দকে ভাগ করলে দুটি জিনিস পাওয়া যায়, একটি হচ্ছে জ্ঞান এবং অপরটি হচ্ছে প্রেম। প্রেমের আনন্দ থাকে স্বল্পক্ষণ, কিন্তু বেদনা থাকে সারাটি জীবন। যে ভালোবাসার মাঝে হারানোর ভয় থাকে আর সে কথা ভেবে দুজনেই কাঁদে, সে ভালোবাসা হচ্ছে প্রকৃত ভালোবাসা। তুমি যা আছো, তুমি যা ছিলে এবং তুমি যা থাকবে, তার জন্য আমি তোমাকে ভালোবাসি। আমি তোমাকে যতটা ভালোবাসি তার থেকেও বেশি ভালোবাসি তোমাকে বলার কোনো উপায় খুঁজে পাই না।
তীর তীর করে নড়ে উঠেছিল তোমার ঠোঁট। আমি বলেছিলাম, হ্যাঁ হ্যাঁ, বলো বলো, একটিবার ভালোবাসি বলো। চোখের জল নদী স্রোতের ছন্দ হয়ে নেমে এসেছিল তোমার। আমার হাত নিজের হাতের মুঠোর মধ্যে শক্ত করে ধরে ঘাড় নেড়েছিলে। জড়িয়ে ধরেছিলাম আমি তোমায়, চুমোয় চুমোয় ভরিয়ে বলেছিলাম, ভালোবাসি ভালোবাসি। তোমার মনে আছে শুভ, তোমাকে আমি কেমন করে প্রথম প্রপোজ করেছিলাম? অনিশ বলেছিল, তুই কাকে কি বলেছিস? শুভ না বলতে পারে না শুনতে। অনিশটা না কিচ্ছু জানে না। আমার মনের কথা তুমি তো দিব্য শুনেছিলে। সরস্বতী পুজোর দিন দুটো নারকেল কুল আমার হাতে দিয়ে বলেছিলে, মাথা নিচু ছিল, চোখে লজ্জা।
আমি তোমার চুল এলোমেলো করে দিয়েছিলাম, বলেছিলাম কি উত্তর দিলে না তো, ভালোবাসবে আমায়? রিক্তা ছুটে এসেছিল, বলেছিল তুই জানিস না শুভ মুখ বধির, কে কথা বলতে পারে না, তুমি কখনো নয়। আমি তো তোমাকে সব সময় শুনি, তুমি যেমন হৃদয় পেতে আমায় শোনো। বাবা বললেন, খবরদার বলছি, ওই ছেলের সঙ্গে মেলামেশা বন্ধ করো, অন্যত্র পাত্র দেখছি। কি করলাম বলো তো? আমিও বলা শোনা বন্ধ করলাম, শত কিছু ঝঞ্ঝাতেও স্থির থাকলাম, সিদ্ধান্তে অটল। বাধ্য হয়ে বাবা আশীর্বাদের হাত রাখলেন মাথায়। আমার হাতে দুটো নারকেল কুল দিলে, বললে, এত কেন ভালোবাসো? আমি বললাম, তোমার হাতেই আমার মন হারানোর হাত খড়ি যে। তুমি বললে, আমারও পরানো যাহা চায়। স্লেটের ওপর, খাতার ওপর, কলমে, পেন্সিলে, ধুলোয় দুজনে শুধু কলকল করে কথাই বলে চললাম, তুমি তাই, তুমি তাই গো। ভাগ্যিস সরস্বতী পুজোয় শাড়ি পরে গার্লস স্কুল থেকে বয়েজ স্কুলে পুজো দেখতে গিয়েছিলাম, নইলে এমন গান কেমন করে গাইতে তুমি শুনি।
কিছু চোখ তোমার দিকে বাঁকা নজরে তাকাবে, কিছু হৃদয় তোমাকে আপন করে নিতে চাইবে, আর কিছু কণ্ঠ তোমাকে মধুর সুরে ডাকবে। তাই বলে তুমি সবার দিকে তাকাতে পারো না, সবার হৃদয়ের সাথে হৃদয় মেলাতে পারো না, সবার কণ্ঠে কণ্ঠ দিতে পারো না। তোমাকে এমন একজনকে বেছে নিতে হবে যে তোমার চেহারা দেখে ভালোবাসে না, ভালোবাসে শুধু তোমার হৃদয় দেখে।
গুনে গুনে একশো বার ভালোবাসি বলো। যা, ও আবার গোনা যায় নাকি? কেন যায় না? শুধু ভালোবাসা যায়, ধ্যানের মতো হৃদয়ে মিশে যায়। তবুও আমি শুনতে চাই। আচ্ছা বলছি, চোখ বন্ধ করো।
তোমার প্রেমে চোখ তো বন্ধই। আহা, তবুও করো। করলাম। মন পাতো তোমার ঠোঁটে? হ্যাঁ পাতো। এই পাতলাম। এবার তুমি গোনো। ভালোবাসা তো গোনা যায় না, বুকের ভিতর রাখা যায়। তবে যে বললে গুনে গুনে একশো, ও তো দেখছিলাম। কি দেখছিলে? তুমি ক্লান্ত হও কি না? ভালোবাসতে বাসতে মরে যাওয়া যায়, ক্লান্ত হওয়া যায় না। ভালোবাসি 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 ভালোবাসি।
আমার হাত ধরো, আমার সারা জীবনও নাও। লুকোচুরি তো প্রেমের আসল মজা। যেদিন থেকে প্রেম স্বীকৃতি পেয়ে যায়, সেদিন থেকেই প্রেমের মজা চলে যায়। প্রেমই মুক্তি, প্রেমই শক্তি, প্রেমই পরিবর্তনের গুপ্ত শক্তি, প্রেমই দিব্য সৌন্দর্যের দর্পণ স্বরূপ।
কেন ভালোবাসো আমায়? আমি সুন্দরী তাই?
তোমার চেয়েও সুন্দরী আছে কত।
আমার বাবার প্রচুর অর্থ তাই?
তোমার বাবার চেয়ে বড় লোক এখানে কম আছে?
তাহলে
ভালোবাসি ভালোবাসি, তার আবার কারণ হয় নাকি?
আমার কাছে কি চাও?
কই, চাইনি তো কিছু।
ভালোবাসো অথচ চাও না, তাহলে?
না চাহিলে যারে পাওয়া যায়, না চাহিলে যারে পাওয়া যায়, ত্যাগিলে আসে হাতে।
এ তো গান।
শুধুই গান?
তাছাড়া কি? কিছুই যদি না চাও তবে ভালোবাসো কেন?
ভালোবাসি তাই ভালোবাসা দিতে চাই, চাইব কেন?
তুমি সত্যিই অদ্ভুত।
আমি কাল সারা রাত বাঁশি বাজিয়েছি, সারা রাত সেই সুরের মায়াবী আলোয় তুমি নাচছিলে, অসামান্য অনন্য সে নাচ।
ধ্যাত, কাল সারা রাত আমি ঘুমিয়েছি।
আমি কিন্তু তোমার নাচ দেখে গেছি সারা রাত।
তোমার বাঁশি একদিন শুনতে হবে।
বাঁশি শুনতে শুনতে আমার ঘুম এলো আবেশে। আমি দেখলাম আমি নাচছি, মেঘের মাঝখানে তারাদের পাশে আমি নাচছি, আকাশে ফুলের গন্ধ।
ডাক্তার আমায় বাঁশি বাজাতে নিষেধ করেছেন।
সে কি? কেন?
বাঁশি আমায় টেনে নিয়ে যায় স্বপ্নের মধ্যে। ডাক্তার বলেছে স্বপ্ন দেখে আমার মস্তিষ্কের শিরা উপশিরায় জট পাকিয়ে যাচ্ছে।
তাহলে?
ভাবছি।
আমার বন্ধুরা বলেছে তুমি খুব ভালো, অসাধারণ, কিন্তু তুমি সৃষ্টি ছাড়া, তোমার স্বপ্ন সব অর্থহীন।
আমি জানি।
স্বপ্ন টপ্ন ছেড়ে দিতে পারো না তুমি?
না।
তাহলে তুমি তো আমাকে হারাবে।
তোমায় পাইনি তো কখনো।
প্রেম আসলে কোথাও মিলিত হয় না, সারা জীবন এটা সব কিছু বিরাজ করে। জীবনের সবচেয়ে ভালো জিনিস একে অপরকে ধরে রাখা। প্রেমের নীরব স্বপ্ন যত মধুর, তার অর্ধেক মধুরতাও জীবনে আর কিছুতেই নেই। স্রষ্টার কাছে পৌঁছানোর হাজারো উপায় আছে, তার মধ্যে আমি প্রেমকে বেছে নিয়েছিলাম। যে হৃদয় ভরপুর প্রেমের আগুনে, তার প্রত্যেক কথাই হৃদয়ে ঝড় তোলে।
তুমি আমাকে ভুলে যাবে আমি ভাবতেই পারি না। আমাকে মন থেকে মুছে ফেলে তুমি আছো এই সংসারে, হাঁটছো বারান্দায়, মুখ দেখছো আয়নায়, আঙুলে জড়াচ্ছ চুল, দেখছো তোমার সিঁথি দিয়ে বেরিয়ে গেছে অন্তহীন উদ্যানের পথ, দেখছো তোমার হাতের তালুতে ঝলমল করছে রূপালী শহর। আমাকে মন থেকে মুছে ফেলে তুমি অস্তিত্বের ভূভাগে ফোটাচ্ছ ফুল, আমি ভাবতেই পারি না। যখনই ভাবি হঠাৎ কোনো একদিন তুমি আমাকে ভুলে যেতে পারো, যেমন ভুলে গেছো অনেকদিন আগে পড়া কোনো উপন্যাস, তখন ভয় কালো কামিজ পরে হাজির হয় আমার সামনে, পায়চারি করে ঘন ঘন মগজের মেঝেতে। তখন একটা বুনো ঘোড়া খুরের আঘাতে ক্ষত বিক্ষত করে আমাকে, আর আমার আর্তনাদ ঘুরপাক খেতে খেতে অবসন্ন হয়ে নিশ্চুপ এক সময়, যেমন ভ্রষ্ট পথিকের চিৎকার হারিয়ে যায় বিশাল মরুভূমিতে।
বিদায় বেলায় সাজটাজ আমি মানি না, আমি চাই ফিরে এসো তুমি। স্মৃতি বিস্মৃতির প্রান্তর পেরিয়ে শাড়ির ঢেউ তুলে সব অশ্লীল চিৎকার, সব বর্বর বচসা স্তব্ধ করে ফিরে এসো তুমি, ফিরে এসো স্বপ্নের মতো চিলে কোঠায়, মিশে যাও স্পন্দনে আমার। কোথায় আমাদের সেই অনুচ্চারিত অঙ্গীকার? কোথায় সেই অঙ্গীকার যা রচিত হয়েছিল চোখের বিদ্যুতের বর্ণমালায়? আমরা কি সেই অঙ্গীকারে দিইনি সেটে আমাদের চুম্বনের শিলমোহর? আমি ভাবতেই পারি না সেই পবিত্র দলিল ধুলোয় লুটিয়ে দুপাশে মাড়িয়ে পেছনে একটা চোরা বালি রেখে তুমি চলে যাবে স্তব্ধতার গলায় দীর্ঘশ্বাস পুড়ে। আমার চোখ মধ্যদিনের পাখির মতো ডেকে বলছে, তুমি এসো। আমার হাত কাতর ভায়োলিন হয়ে ডাকছে, তুমি এসো। আমার ঠোঁট তৃষ্ণার্ত তটরেখার মতো ডাকছে, তুমি এসো। যদি তুমি ফিরে না আসো, গীতবিতানের শব্দমালা মরুচারী পাখির মতো কর্কশ পাকশাটে মিলিয়ে যাবে শূন্যে। আর্ট গ্যালারির প্রতিটি চিত্রের জায়গায় জুড়ে থাকবে হা হা শূন্যতা। ভাস্করের প্রতিটি মূর্তি পুনরায় হয়ে যাবে কেবলই পাথর। সবগুলো সেতার, সরোদ, গিটার, বেহালা শুধু স্তূপ স্তূপ কাষ্ঠখণ্ড হয়ে পড়ে থাকবে এক কোণে, যদি তুমি ফিরে না আসো। গরুর ওলান থেকে উধাও হবে দুধের ধারা, প্রত্যেকটি রাজহাঁসের পালক ঝরে যাবে। পদ্মায় একটি মেয়ে ইলিশও আর ছাড়বে না ডিম, যদি তুমি ফিরে না আসো। ত্রাণ তহবিলে একটি কানা কড়িও জমা হবে না। বেবি ফুডের প্রত্যেকটি কৌটোয় গুঁড়ো দুধ নয়, কিলবিল করবে শুধু পোকামাকড়। যদি তুমি ফিরে না আসো, দেশের প্রত্যেক চিত্রকর বর্ণের অলৌকিক ব্যাকরণ ভুল মেরে বসে থাকবেন। প্রত্যেক কবির খাতায় কবিতার পংক্তির বদলে পড়ে থাকবে রাশি রাশি মরা মাছি। যদি তুমি ফিরে না আসো, এদেশের প্রতিটি বালিকা থুত্থুরে বুড়ি হয়ে যাবে এক পলকে। এদেশের প্রত্যেকটি যুবক খাবে মৃত্যুর মাত্রায় ঘুমের বড়ি কিংবা গলায় দেবে দড়ি।
যদি তুমি ফিরে না আসো, ভোরের শীতার্ত হাওয়ায় কান্না পাওয়া চোখে নজরুল ইসলাম হন্ততন্ত হয়ে ফেরি করবেন হরবোলা সংবাদপত্র। যদি তুমি ফিরে না আসো, সুজলা বাংলাদেশের প্রতিটি জলাশয় যাবে শুকিয়ে। সুফলা শস্য শ্যামলা বাংলাদেশের প্রতিটি শস্য ক্ষেত্র পরিণত হবে মরুভূমির বালিয়াড়িতে। বাংলাদেশের প্রতিটি গাছ হয়ে যাবে পাথরের গাছ, প্রতিটি পাখি মাটির পাখি। ভালোবাসা যা দেয় তার চেয়ে বেশি কেড়ে নেয়। ভালোবাসা মানে এই নয় যে কাউকে বিয়ে করতেই হবে। কখনো কখনো ভালোবাসার মানুষের সুখের জন্য বুকের ভেতর শত যন্ত্রণা ঢেকে রেখে হাসি মুখে প্রিয় মানুষটিকে বিদায় দিতে হয়। প্রেম মানুষকে শান্তি দেয়, কিন্তু স্বস্তি দেয় না।
ভুলে গেছো যাও, এরকম ভুলে যে কেউ যেতে পারে। এমন কোনো অসম্ভব কীর্তি তুমি করনি। ফিরে আর তাকিও না আমার দিকে, আমার শূন্যতার দিকে। আমি যেভাবেই আছি, যেভাবেই থাকি, এ আমার জীবন। তুমি এই জীবনের দিকে আর করুণ করুণ চোখে তাকিও না কোনো দিন। ভুলে গেছো যাও, বিনিময়ে আমি যদি ভুলে না যাই তোমাকে, যেতে না পারি, সে আমার ব্যক্তিগত ব্যাপার। তুমি এই ব্যাপারটি নিয়ে ঘেঁটো না। এ আমার জীবন, কার জন্য কাঁদি, কাকে গোপনে ভালোবাসি জানতে চেও না। ভুলে গেলে তো এই হয়, ছেড়ে চলে গেলে তো এই হয়। যার যার জীবনের মতো, যার যার ব্যক্তিগত ব্যাপারও যার যার হয়ে ওঠে।
তুমি তো জানোই সব, জেনেও কেন বলো যে মাঝে মাঝে যেন খবর টবর দিই কেমন আছি? আমার কেমন থাকায় তোমার কি বা যায় আসে? যদি খবর দিই যে ভালো নেই, যদি বলি তোমাকে খুব দেখতে ইচ্ছে করছে, যদি বলি তোমার জন্য আমার মন কেমন করছে, শরীর কেমন করছে, তুমি তো আর ছুটে আসবে না আমাকে ভালোবাসতে। তবে কি লাভ জানিয়ে, কি লাভ জানিয়ে যে আমি অবশেষে সন্ন্যাসী হলাম।
প্রেম শুধু কাছেই টানে না, ইহা দূরেও ছুঁড়ে ফেলে দেয়। প্রেমের সাগরে নামার আগে জেনে নেওয়া ভালো, এ সমুদ্রের কোনো তীরই হয় না। ভালোবাসা যখন অবদমিত হয়, তার জায়গা দখল করে ঘৃণা। যে ভালোবাসা পেল না, সে কাউকে ভালোবাসতে পারল না। সংসারে তার মতো হতভাগা কেউ নেই।
বেণীমাধব বেণীমাধব তোমার বাড়ি যাব। বেণীমাধব, তুমি কি আর আমার কথা ভাবো? বেণীমাধব, মোহনবাসী তমাল তোর মূলে বাজিয়েছিলে, আমি তখন মালতী স্কুলে ডেস্কে বসে অঙ্ক করি, ছোট্ট ক্লাস ঘর, বাইরে দিদিমণির পাশে দিদিমণির বর। আমি তখন নবম শ্রেণী, আমি তখন শাড়ি। আলাপ হলো বেণীমাধব সুলেখাদের বাড়ি। বেণীমাধব বেণীমাধব লেখাপড়ায় ভালো, শহর থেকে বেড়াতে এলে আমার রং কালো। তোমায় দেখে এক দৌড়ে পালিয়ে গেছি ঘরে। বেণীমাধব, আমার বাবা দোকানে কাজ করে। কুঞ্জে অলি গুঞ্জে তবু ফুটেছে মঞ্জুরি, সন্ধেবেলা পড়তে বসে অঙ্কে ভুল করি। আমি তখন নবম শ্রেণী, আমি তখন ষোলো। ব্রিজের ধারে বেণীমাধব লুকিয়ে দেখা হলো।
বেণী মাধব, বেণী মাধব, এতদিনের পরে সত্যি বলো, সেসব কথা এখনো মনে পড়ে? সেসব কথা বলেছ তুমি তোমার প্রেমিকাকে? আমি কেবল একটি দিন তোমার পাশে তাকে দেখেছিলাম আলোর নিচে, অপূর্ব সে আলো। স্বীকার করি, দুজনকে মানিয়েছিল ভালো। জড়িয়ে দিল চোখ আমার, পুড়িয়ে দিল চোখ। বাড়িতে এসে বলেছিলাম ওদের ভালো হোক। রাতে এখন ঘুমাতে যায় একতলার ঘরে, মেঝের উপর বিছানা পাতা, জ্যোৎস্না এসে পড়ে। আমার পরে জীবন ছিল চোরা পথের বাঁকে মিলিয়ে গেছে, জানি না আজ কার সঙ্গে থাকে। আজ জুটেছে, কাল কি হবে? কালের ঘরে শুনি আমি এখন এই পাড়ায় সেলাই দিদিমণি। তবু আগুন, বেণী মাধব, আগুন জ্বলে কই? কেমন হবে আমিও যদি নষ্ট মেয়ে হই?